আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যখনই কম্পিউটার বা ফোন স্লো হয়ে যাওয়ার কথা বলি, সবার আগে যে শব্দটা মাথায় আসে তা হল র‍্যাম। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন আমাদের পিসির মাদারবোর্ডে লাগানো এই ছোট লম্বা স্টিকটি আসলে কি দিয়ে বানানো হয়? এটা কি শুধুই প্লাস্টিক, নাকি এর ভেতরে লুকিয়ে আছে সোনা বা বালুর মতো কোনো উপাদান? আজকের ভিডিওতে আমরা র‍্যামের অ্যানাটমি বা গঠন বিশ্লেষণ করব এবং জানব এটি তৈরি করতে ঠিক কী কী উপাদান লাগে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসা যাক র‍্যামের মূল বডি বা কাঠামোর কথায়। আমরা সাধারণত র‍্যামকে সবুজ বা কালো রঙের যে বোর্ডের উপর দেখি তাকে বলা হয় পিসিবি বা প্রিন্টেড সার্কিট বোর্ড। এটি মূলত তৈরি হয় ফাইবার গ্লাস এবং ইপক্সি রেজিন দিয়ে। ফাইবার গ্লাস বিদ্যুৎ অপরিবাহী, তাই এটি ইনসুলেটর হিসেবে কাজ করে। কিন্তু মজার ব্যাপার হল, এই বোর্ডের ভেতরে রয়েছে অসংখ্য তামার সরু রাস্তা বা ট্রেস। এই তামার তারগুলোর মাধ্যমেই র‍্যামের এক চিপ থেকে অন্য চিপের ডাটা বা সিগন্যাল আদান-প্রদান হয়। একে আপনারা র‍্যামের নার্ভাস সিস্টেম বলতে পারেন। এবার আসি র‍্যামের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। বোর্ডের উপর লেগে থাকা ওই ছোট ছোট চারকোনা চিপগুলোকে বলা হয় মেমোরি চিপ। জানলে অবাক হবেন, এই হাইটেক চিপগুলোর মূল উপাদান হল সিলিকন, যা পাওয়া যায় সাধারণ বালু থেকে। বালিকে অত্যন্ত উচ্চ তাপমাত্রা গলিয়ে বিশুদ্ধ সিলিকন বের করা হয়। এরপর সেই সিলিকন দিয়ে তৈরি হয় এই চিপগুলো। এই ছোট্ট এক একটি চিপের ভেতরে থাকে কোটি কোটি ট্রানজিস্টর এবং ক্যাপাসিটার। এগুলো এতই ছোট যে খালি চোখে দেখা অসম্ভব। মূলত এই অংশেই আপনার কম্পিউটারের ডাটা সাময়িকভাবে জমা থাকে। র্যামের নিচের দিকে তাকালে যে সোনালি রঙের পিনগুলো দেখা যায় সেগুলোকে বলা হয় গোল্ড ফিঙ্গার। আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এখানে কি আসলেই সোনা ব্যবহার করা হয়? উত্তর হল হ্যাঁ, তবে পুরোটাই সোনা নয়। এই পিনগুলো মূলত নিকেল বা অন্য ধাতুর তৈরি, কিন্তু এর ওপর খাঁটি সোনার একটি অত্যন্ত পাতলা প্রলেপ দেওয়া থাকে। কিন্তু কেন? কারণ সোনা বিদ্যুতের অন্যতম সেরা পরিবাহী এবং এতে কখনো মরিচা পড়ে না। যাতে মাদারবোর্ডের সাথে সংযোগে কোনো ব্যাঘাত না ঘটে এবং দীর্ঘস্থায়ী হয়, সেজন্যই এই দামি ধাতু ব্যবহার করা হয়। সাধারণ র্যামে শুধু চিপ দেখা গেল, দামি বা গেমিং র্যামগুলোতে আপনারা উপরে সুন্দর ডিজাইনের কভার দেখতে পান। এগুলোকে বলা হয় হিট স্প্রেডার বা হিট সিঙ্ক। এগুলো সাধারণত অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি হয়। র্যাম যখন খুব দ্রুত কাজ করে তখন এটি গরম হয়ে যায়। এই অ্যালুমিনিয়ামের এই কভারটি চিপ থেকে তাপ শুষে নিয়ে র্যামকে ঠান্ডা রাখতে সাহায্য করে। তাহলে বন্ধুরা, সংক্ষেপে বলতে গেলে এক টুকরো র্যাম তৈরি করতে লাগে ফাইবার গ্লাস, তামা, সিলিকন যা আসে বালু থেকে, অ্যালুমিনিয়াম এবং সামান্য পরিমাণ সোনা। ইঞ্জিনিয়ারিংয়ের এক অসামান্য নিদর্শন হল এই ছোট্ট ডিভাইসটি।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আর আপনারা হার্ডওয়্যারের আর কোন কোন পার্ট সম্পর্কে জানতে চান, তার নিচে কমেন্ট করে জানান। প্রযুক্তির এমন আরও অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।